নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ স্বাদের ডিমের রেসিপি নিয়ে চলে আসি। ডিম এমন একটা খাবার যেটা সবসময় হাতের কাছে পাওয়া যায়, দোকানে হোক বাজারঘাটে হোক। অনেকে তো বাড়িতে মুরগি পালন করেন, মুরগিরও ডিম কিন্তু অনেক হয়, হাঁসেরও ডিম হয়, কিন্তু সবসময় দেখবেন ওই যে হয়তো সিদ্ধ করে রানলাম, নাহলে অমলেট করে রানলাম। কন দেখি ডেলি ডেলি একঘেয়েমি ডিম খাইতে কি ভাল লাগে? লাগে না তো। চলেন তাহলে আজকে সিদ্ধ আর ভাজা দুইটাই ঝামেলা ছাড়া দারুণ স্বাদের একটা ডিমের রেসিপি আপনার সাথে শেয়ার করুন। ডিমটা না সিদ্ধ করুন, না ডিমের অমলেট করে ভাজা করুন, কিছুই করুন না, অথচ ডিমের রেসিপি করুন। কেমন জানেন? চলেন তাহলে রান্নাটা শুরু করি। আর হ্যাঁ, একটা কথা কই রাখি, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, সাথে লাইক কমেন্ট শেয়ারও করবেন। আর যদি ফেসবুকের থেকে দেখেন ফলো করতে যেন ভুলেন না, ফলোটাও করে দিন। তাই বেশি কথা না কয়ে চলেন ডিমের এই সহজ রেসিপিটা শুরু করি। দেখতে যেমন সুন্দর, খাইতে তো অপূর্ব স্বাদ, আর সময় তো মোটেও লাগবো না, ঘড়ি তারা কয় মিনিটের মতো রান্না। চলেন তাহলে বেশি কথা না কয়ে রান্নাটা শুরু করি। দেখেন বন্ধুরা, দোকানে গেছি ডিম আনতে, যাই দোকানে ডিমই নাই, চারটে মাত্র ডিম। কি করুম, হ্যাঁ এই নিয়ে আসি, এই চারটে ডিমই এখন রান্না করুম। দেখেন এদিকে আমি উনান ধরে কড়াই বসাই দিছি, কড়াইটাও সুন্দর গরম হয়ে গেছে। আর দিয়ে দেবো সরষের তেল, ওই তিন চামচের মতো সরষের তেল দিছি, আর দুইটা এলাচ, দুইটা লং আর দুই টুকরা দারচিনি সোমবার দিছি, আর কুচায় রাখা পেঁয়াজ দিছি। চারটা ডিম রান্ধুম তো পঞ্চাশ গ্রামের একটু বেশি এখন পেঁয়াজ কুচি দিছি। আর পেঁয়াজ কুচিটা ভালো করে নাইরা চেড়ে সুন্দর করে ভাইজে নেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন তিনটা কাঁচা লঙ্কা মুখ ফাড়ে রাখছিলাম, এই কাঁচা লঙ্কা দুইটা দিয়ে দিছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবার একটু নাইরা চেড়ে সুন্দর করে ভাইজে নেবো। দেখছেন পেঁয়াজের কত সুন্দর রং ধরছে। এখন স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ আমি হলুদের গুঁড়া দিছি, আর লাগবো না, এতে হয়ে যাবো গা। আর এবার দেবো বাটা মশলা। এখানে আছে এই যে হাফ চামচ জিরা জিরা বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ লঙ্কা বাটা, সব কিছু দিয়ে সুন্দর করে আমি সুন্দর করে এখন মিশাই মিশাই কষাই নেবো। ও আরেকটা জিনিস তো ভুলেই গেছি, দেখছি একটা পি ছোট্ট একটা পেঁয়াজ এখানে বাইটে দিছি, তাহলে একটু ঝোলটা ঘন ঘন হইব হেন নিগা। আর মশলাটা ভালো করে কষাইয়া আর দেন ঝোল দিয়ে দিছি। দেখলেন তো বন্ধুরা, ডিম দিয়ে আমি না ভাজলাম না সিদ্ধ করলাম, অথচ ডিমের কারি রান্না করুম, এত সহজ, আপনারা দেখেন অবাক হয়ে যাবেন। দেখেন যে ঝোলটা দিয়েছিলাম মশলার সাথে, ঝোলটা ফুটে উঠছে, এখন তো দেখামো আসল খেলা।
ওই যে চারটা ডিম আনছি না দোকান থেকে, তাই ডিম চারটা এই যে একটা একটা করে বাটিতে ভেঙে নিছি। এখন এই যে ঝোলের মধ্যে ডিমগুলো এখন দিয়ে দেবো। আর যখন ডিমগুলো দেবো ওনার আঁচটা আপনার একটু কম করে দেবেন। দেখছেন একটা ডিম ভেঙে দিছি পরে এই দেখেন চারিদিক থেকে যখন আবার এই যে ফুটে ফুটে উঠছে, ব্যাস এখন আরেকটা ডিম দিয়ে দেবো। এরকম একটার উপর একটা চাপাই দেবেন না, একটু সময় নিয়ে নিয়ে দিবেন, দেখবেন সুন্দর হইব। এবার এক এক আমি চারটা ডিমই দিয়ে দেবো। এবার আমি দুই মিনিট নিয়ে ঢাকা দিয়ে থুয়ে দেবো, বেশি না, দুই তিন মিনিট ঢাকা দেবো। এরপর যে উনানের আঁচটা মিডিয়াম রাখতে হবে, একদম কম রাখলে হবে না, খুব বাড়াই দিলে হবে না। এই পর্যায়ে উনানের আঁচটা রাখা এখন দিব ঢাকনা দিয়ে ঢাকা। তিন মিনিট পরে আমি এখন উল্টান ধরছি, আপনাদের দেখাই তরকারিটা আমার কত সুন্দর হয়েছে দেখেন। ওই দেখেন দেখছেন সব করা ডিম কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর ভাঙে অনেক, মানে ভাঙে না বলতে গরম জলে দিছি একটু ছড়াইছে, কিন্তু স্বাদ হইব অপূর্ব। নাড়া দেবেন একটু সাবধানে, আলতো হাতে নাড়া দিবেন, কিন্তু তাড়াহুড়া করবেন না, তাহলে ডিমটা কিন্তু পুরো একদম ঘাইটা গ হয়ে যাবো গা। তাহলে এভাবে আস্তে আস্তে আমি ডিমটা নাড়াইয়া সুন্দর আগলা করে নিছি। দেন আমার সব করা ডিম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তরকারিটা একটা গাবলায় নামাই নেবো। দেখলেন তো, না ডিমটা ভাজলাম না সিদ্ধ করলাম, অথচ কত সুন্দর একটা ডিমের তরকারি হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়াই। দেন আমি তরকারিটা নামাই নিছি। এরপরে আপনারা দেখেন তরকারির সৌন্দর্যটা খালি একবার দেখেন, খামো তো পরে, আগে সৌন্দর্যটা একবার দেখে একটু মুখ ধুয়ে নি। দেখছেন কত সুন্দর সব করা ডিম মশলায় মাখো মাখো হয়েছে, আর এত সুন্দর নরম হইব ডিমটা আপনারা ভাবতেও পারবেন না। এবার চলেন দেহে তো নিচে, এবারে খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। খালি তো দেখলে হইব না, খাইতেও তো হইব। গরম গরম ভাত রাঁধছি, সাথে এই ডিমের তরকারি, দেহে তো মন প্রাণ জুড়ে যেতেছে গা। দাঁড়ান এবারে খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। ওই যে গরম মশলাটা সোমবার দিছি না, সেটাতেই কিন্তু হয়েছে। আমি কিন্তু আলাদা করে কোনো মশলা নামানোর সময়ও দিই নাই, আর গরম মশলা, ভাজা মশলা বা জিরা বাটা কিছুই কিন্তু দিই নাই, তবু তরকারিটা এত স্বাদ হয়েছে আপনারা না খাইলে বিশ্বাস করবেন না। যদি বাড়িতে খুবই কাজের তাড়া থাকে, ঝটপট করে এই রেসিপিটা একবার বানায় দেখবেন, আপনাকে উপকারও আসবে। যেমন খাইতে স্বাদ হইব, তেমন সময়ও সাশ্রয় করবো, আর দেখতে হইব অপূর্ব সুন্দর। ডিমের তরকারি তো সবাই সব রকমভাবে খায়, এক বানালে এভাবেই খাই দেখলেন। একবার বানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। দেখছেন?